আসসালামু আলাইকুম। Good evening, everyone. আমি জানি it's too late. Everyone is sleeping probably except the United States or North America. আজকে চার পাঁচ দিন পরে লাইভে আসলাম, সময় স্বল্পতার কারণে নানান দিক দিয়ে ব্যস্ততা আছে আমাদের। আমার কয়েকটা কথা আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই, সেটা হচ্ছে যে বাংলাদেশের অপরাজনীতি নিয়ে। আপনারা খেয়াল করেছেন, বাংলাদেশের সরকার বাংলাদেশের বন্দর ব্যবস্থাপনায় বিদেশি একটা কোম্পানিকে দায়িত্ব দিয়ে মানে দিতে চেয়েছেন। সেটা কি? সেটা হচ্ছে পৃথিবী বিখ্যাত একটা মুসলিম দেশের বন্দর ব্যবস্থাপনা লজিস্টিক্যাল সাপোর্ট বা আপনার কোম্পানি, নাম হচ্ছে ডিপি ওয়ার্ল্ড, আরব আমিরাত বেসড। সেই আরব আমিরাত বেসড কোম্পানি কে নাকি বাংলাদেশের সরকার বন্দর দিয়েছে, মানে কি দেশ বিক্রি করে দিয়েছে। বন্দর ব্যবস্থাপনা ম্যানেজমেন্টের দায়িত্ব দেওয়া আর বন্দর দিয়ে দেওয়া, এটা কি এক জিনিস? অপরাজনীতি, রাজনীতির নামে মূর্খতা এবং দেশ বিরোধী চক্রান্ত কাকে বলে আপনারা দেখেন। আপনারা জানেন যে বাংলাদেশের দুর্বৃত্তায়িত রাজনীতি এবং রাজনৈতিক পরিবেশে যে কয়েকটা সেক্টর থেকে লুটপাট এবং সিন্ডিকেট বাণিজ্য হয়, তার মধ্যে অন্যতম হলো রেল, বিমান, ট্রান্সপোর্টেশন, পার্টিকুলারলি হাইওয়ে, শ্রমিক, অমুক শ্রমিক সংগঠন, তমুক শ্রমিক সংগঠন। আপনারা জানেন যে শাহজাহান খান ছিল রাস্তার ডাকাত, সে মনে করতো তার বাপের দেশ এটা, বাংলাদেশের রাস্তাঘাট, বা আরো যারা আছেন অনেকেই, জাতীয় পার্টির রাঙ্গা। আর একটা দেশের উন্নয়নের অন্যতম চাবিকাঠি হলো তার ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট, বা আমি যদি বলি যে কমিউনিকেশন কমিউনিকেশন সিস্টেম। এর মধ্যে বন্দর ব্যবস্থাপনা বা বন্দর একটা দেশের উন্নয়ন বা উন্নয়নের অন্যতম চালিকা শক্তি বা পোর্টস, রাইট? বাংলাদেশের বন্দরে যে ধরনের দুর্নীতি, লুটপাট ও ব্যবস্থাপনা, সিন্ডিকেট বাণিজ্য হয়, যা পৃথিবীতে কোনো দেশেই এখন হয় কিনা আমার জানা নেই। সেটাকে তারা প্রাইভেটাইজেশন বা বেসরকারি একটা কোম্পানিকে দিতে চেয়েছেন, যেন এটা তারা ভালো করে পরিচালিত করে। সারা পৃথিবীতে আপনার ডিপি ওয়ার্ল্ড পঁচাত্তরটা দেশে মানে বিজনেস অপারেট করে। শুনলে আশ্চর্য হবেন, মুসলিম দেশ আরব আমিরাতস, সেই দেশ ইসরায়েলের মতো দেশে বন্দর ব্যবস্থাপনা জড়িত, let alone United States of America. সেই দেশের মানে কোম্পানি মুসলিম দেশের, কল্পনা করতে পারেন যদি এটা মুসলিম দেশের না দিয়ে সরকার খালি আমেরিকা অথবা ব্রিটিশ অথবা ডাচ বা নেদারল্যান্ডসের বা ইউরোপিয়ান কোন কোম্পানিকে দিত, তাহলে তারা কি করতো?
এই মূর্খ অর্বাচীন রাজনীতিবিদরা আমাদের দেশের সম্পদ নয়, এরা আমাদের দেশের লায়াবিলিটিস এবং এরাই মনে করে এই দেশটার স্টেক হোল্ডার্স তারাই। এজন্য আমি সবচেয়ে সবাইকে বলবো, guys, wake up, protect your country and take or participate in this political process. মনে রাখবেন, যার সাথে হয় নাই তার শত্রুতা করতে পারবে না, কারণ এরা এই এই যে দুর্বৃত্তায়িত একটা এস্টাবলিশমেন্ট গড়ে উঠেছে রাজনীতির নামে, এরা এই দেশের পরিবর্তন আনতে পারবে না। It is impossible. তেপ্পান্ন বছরে যারা একটা প্রতিষ্ঠান দাঁড় করাতে পারে নাই, এরা পারবে? আরব আমিরাতের এই কোম্পানিটা পৃথিবী বিখ্যাত। If I was in that position, বিমানকে আমি প্রাইভেটাইজ করে দিতাম, রেলকে প্রাইভেটাইজ করে দিতাম, দেখেন আপনি, এবং এয়ারপোর্ট ব্যবস্থাপনা আমি বিদেশি কোম্পানি নিয়োগ করতাম। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সিইও, ম্যানেজার সহ আমি বিদেশিদের নিয়োগ দিতাম। এমিরেটস দেয়, কাতার দেয়, আপনাদের ইতিহাদ দেয়, সারা এমিরেটসকে পরিচালনা করে এয়ারপোর্ট থেকে শুরু করে American, British, European, some Indians, entire Dubai airport, D X B যাকে আমরা বলি, এবং Emirates and Qatar and Etihad, go and check, Saudi as well. তারা কেন দিল? এবং সারা পৃথিবীতে বললাম পঁচাত্তরটা দেশের দ্বারা বিজনেস করে, তাও মুসলিম দেশের একটা কোম্পানি, মানে এটাতে বিরোধিতা কোন জায়গায়? এরা বিভিন্ন দেশের চোর, এরা চায় না বাংলাদেশের বন্দর ঠিক হোক, এরা চায় না, এরা মূর্খ, এরা অর্বাচীন, এরা জ্ঞান পাপী। So be careful, ladies and gentlemen, এদের সম্বন্ধে আমি এটার বিরোধিতা কিভাবে করতে পারি, আমি I have no idea. মানে I was taken aback to see that these guys are opposing this kind of stuff. এবং the government was so intellectual in this regard. For example, they they have chosen which company? D P World Logistics, a Muslim a country's company. Think about that. Arab Emirates, one of the best company in this world right now. And তারা এটা অপোজ করে। They have no idea, তারা জানে না তারা কেন এটা অপোজ করে। কেউ বলছে করতে হবে, বন্দর দিয়ে দিচ্ছে, বন্দর ব্যবস্থাপনা। তাহলে ইসরায়েলের মতো দেশ, আপনি কল্পনা করতে পারেন, ইসরায়েল ডিপি ওয়ার্ল্ড লজিস্টিক, আরব আমিরাত মুসলিম দেশের কোম্পানিকে বন্দর ব্যবস্থাপনা দায়িত্ব দিয়ে দিছে। Can imagine that? Can imagine that? এই মূর্খ রাজনীতিবিদ এবং তথাকথিত বুদ্ধিজীবী বা সুশীলরা যতক্ষণ পর্যন্ত রাজনীতি থেকে বিদায় না হবে, এদেশের কপালে খুবই খারাপই আছে। এটা আমি আপনাদেরকে বলে দিতে চাই। আর আমি আমাদের প্রবাসী যারা আছেন, those are watching right now, I, I strongly believe that there are many expatriates watching this live because it's too late in Bangladesh, except some, I know some, they are watching from Bangladesh too. You guys wake up. Take part in this process. Participate in that because you got to protect, you are the stakeholders of Bangladesh, not the politician. These are thieves. They steal our money, our wealth, treasury every single day. They're not honest. eighty percent politicians are corrupted in Bangladesh. So, you know, we, sh- we shouldn't even talk about them, to be honest. আর যারা সাথে পারে না, এরা সতেরো তো পারবে না। তেপ্পান্ন বছর একটা প্রতিষ্ঠান দাঁড় করাতে পারে নাই, কোন মুখে এসে এরা বক্তব্য দেয় আর লেকচার দেয় আমাদের সামনে? They should listen to our lecture right now, not we have to listen to them, because that is functional. They failed to bring any changes.
I understand we are democratic country, we have to have an election, but the problem is আপনি ইলেকশনের নামে কি ওই চুর, বদমাশ, বাটপার, দুর্বৃত্ত, অযোগ্য, অপদার্থ, লেখাপড়াহীন মূর্খদেরকে অষ্টম শ্রেণী পাস মানে মানে মানুষকে নির্বাচিত করবেন আপনি? এটা একটা প্রসেস আছে। I'm not telling that we don't need an election. We may have an election. We might, we got to have an election, but we have to be prepared for that so that our democracy, I mean, I mean, we could have a sustainable democracy and rule of law. If not, we should not spend a single dollar or taka or poisha on election if it's not functional. That's the bottom line, ladies and gentlemen. So I request and urging all of you guys, particularly প্রবাসী, এবং আমি আবার বলছি, এবং একটা আছে পাসপোর্ট ইস্যু, এর পাসপোর্ট বিদেশি, এর পাসপোর্ট বিদেশি। So what? The Prime Minister of Canada, he's a, he's a, I mean, he has a dual nationality. He's a British citizen and a Canadian too. He was a governor of Bank of England. Right now, he is the Prime Minister of Canada. এই মূর্খরা এমন কিছু জিনিস তুলে আনে, বল কি ও উনার ডাবল সিটিজেন আছে, ডুয়াল সিটিজেনশিপ আছে, উনি এটা করতে পারবে না। So what? তোরা জঙ্গলে বসবাস করস, তোরা কি রাজনীতি শিখেছ? বাংলাদেশে থেকে রাজনীতি শিখেছে। বাংলাদেশে শিখে যদি কেউ বলে আমি বাংলাদেশ থেকে রাজনীতি শিখেছি, আমি তাকে এখনো জঙ্গলি মনে করি। I'm sorry for my language, please forgive me, it's a tough language. আমি তাকে জঙ্গলি মনে করি। রাজনীতির র শেখে নাই এখন পর্যন্ত। রাজনীতি শিখতে গেলে you have to look at Western countries. Yes, if you want talk about democracy, they are democratic country, you are not. As, absolutely. So follow them, learn something out of them, and implement it to, in your own country. So this is the bottom line, ladies and gentlemen. I want to tell you that দেখেন একটা পোর্টস নিয়ে, পোর্ট ব্যবস্থাপনা নিয়ে কি ধরনের অপরাজনীতি, মিথ্যা তথ্য দিয়ে বেড়াচ্ছে এক একটা এক একটা জ্ঞান পাপী মূর্খ। এরা এই দেশের ক্ষমতা যদি পায় এরা কেউ কোথায় নিয়ে যাবে দেশটাকে? এরা কল্পনা করতে পারে? মুসলিম দেশের একটা কোম্পানি পেয়েছে, এটা এভাবে থাকবে? ওই চুর বাটপাররা এয়ারপোর্টে এখনো লাগেজ চুরি হয়, এখনো লাগেজ চুরি হয়। পৃথিবীর কোন দেশে এয়ারপোর্টে লাগেজ চুরি হয় আমাকে দেখান আপনারা। এখন পর্যন্ত Somalia, there is no government in Somalia, they don't have this problem too. You know, বের হলে সোমালিয়া কেউ অস্ত্র ধরে আপনার লাগেজ নিয়ে যেতে পারে। I understand there are pirates too, but সোমালিয়ার লাগেজ চুরি হয় না অন্তত পক্ষে। এরা এসে লেকচার দেয় আমাদেরকে। আমি আপনাদেরকে বলছি, we had enough. We're not ready to listen to your any kind of bullshit lecture. It's time for you to listen to us and all expatriates. বাংলাদেশের এমপি যারা হবে, ফিফটি পার্সেন্ট আমার দাবি থাকলো এরা যেন বিদেশে লেখাপড়া করা অথবা ডুয়াল সিটিজেন যেন হয়। Why? Because they know what is democracy, what is rule of law, what is the, আমি যদি বলি যে যে the management of or, or functionality of democratic or constitutional institutions. That's the bottom line, ladies and gentlemen. It's too late right now. I'm going to talk about all the stuff tomorrow because এবং also Bharat Pakistan যুদ্ধে কে জিতেছে আমরা নিশ্চয়ই প্রতিদিন কথা বলি, আপনারা বলেন। কালকে আমি আপনাদেরকে এমন একটা প্রমাণ দেবো আমার ইউটিউব লাইভে। By the way, I mean I do I go on I mean live on YouTube, so make sure you guys watch that.
সেখানে আমি প্রমাণ দিব, এমন একটা প্রমাণ এখন পর্যন্ত আপনারা দেখেন নাই। এটা কে জিতেছে ভারত পাকিস্তান যুদ্ধ? Why is important? Because Bharat Pakistan যুদ্ধের ফলাফলের উপরে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, এই অঞ্চলের স্থিতিশীলতা, এই চরম মানে উগ্রবাদের একটা রাষ্ট্র থেকে আমরা নির্ভর করে। Ladies and gentlemen, that's why it's very very important and vital. Watch it, watch out for tomorrow, ইনশাআল্লাহ। See you next time. আসসালামু আলাইকুম।